সেই জন্য আদর্শ শিক্ষক ফেডারেশনের অন্যতম টার্গেট হলো আদর্শ শিক্ষক তৈরি করা। তাই এ সংগঠনের নাম আদর্শ শিক্ষক ফেডারেশন। আমরা যারা এই ফেডারেশনের সাথে আছি, আমাদের সকলকে ব্যক্তিগত জীবনে, পেশাগত জীবনে আদর্শিক মান অর্জন করে যে যে শিক্ষা প্রতিষ্ঠানে আছি, সেই শিক্ষা প্রতিষ্ঠানের সমগ্র শিক্ষকদের মধ্যে এই সংগঠনের সাথে যারা আছেন তাদেরকে আদর্শ শিক্ষকে উপনীত হতে হবে। রাজনৈতিক মত পার্থক্য থাকলেও যদি একজন শিক্ষক যথার্থ শিক্ষক হন, তাহলে অস্ত্রবাস শিক্ষার্থীদের হাত থেকে প্রকৃত শিক্ষকের সামনে আসলে অস্ত্র পড়ে যায়, সেজদায় মাথা নত করে। এর জন্য সমাজ ব্যবস্থা আজকে যত দায়ী, আমরাও আমাদের সেই পজিশন হারিয়ে ফেলেছি। অতএব সেখান থেকে বেরিয়ে আসতে হবে। সেই জন্য আদর্শ শিক্ষক পরিষদ তাদের কর্মসূচির মধ্যে শিক্ষকদের পেশাগত মান উন্নয়নের জন্য, এফিসিয়েন্সি বৃদ্ধির জন্য, মানবিক গুণাবলী বিকশিত করার জন্য দাবি দেওয়া আদায়ের পাশাপাশি আমরা শিক্ষকদেরকে আদর্শ শিক্ষক বানাতে চাই। আমরা বিশ্বাস করি বাংলাদেশের সমগ্র শিক্ষক সমাজ যদি আদর্শিক দিক থেকে জাতির কাছে কাঙ্ক্ষিত মানে চলে আসতে পারেন, তাহলে জাতি আবার নূতন আশার আলো দেখবে। এর পাশাপাশি সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে শিক্ষকদের রাজনীতির সাথে থাকেন না থাকেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার সমাজ যখন বিপর্যস্ত হয়ে যায়, বিপদগামী হয়ে যায়, স্ব স্ব অবস্থানে থেকে জাতিকে গঠনমূলকভাবে দিক নির্দেশনা দান করাও এটাও শিক্ষক সমাজের কাজ। বন্ধুগণ, অনেক দাবি দেওয়া আপনাদের আছে। আমি দুইটি ছোট দাবির কথা বলছি। ইবতেদায়ী মাদ্রাসা সম্মানিত শিক্ষক ভাইরা পাঁচশত টাকা এখন বোধহয় আর কিছু দূর এগিয়েছে, অথচ ইবতেদায়ী মাদ্রাসার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাইরা যা লেখাপড়া শেখান, বাংলাদেশের সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষকরা তাই শিখিয়ে থাকেন। আজকে মুসলিম অধ্যুষিত এই জনপদে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা মাদ্রাসা শিক্ষার ফাউন্ডেশন তৈরি করে এদেরকে যে বঞ্চিত করা হয়েছে, অবিলম্বে এদের দাবি দেওয়া পূরণ করে অন্তত পক্ষে এমপিওভুক্ত শিক্ষকদের সমান সুযোগ সুবিধা তাদের দিতে হবে, দেওয়া হোক। এ ব্যাপারে আমাদের পক্ষ থেকে আকণ্ঠ সমর্থন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনদের প্রতি রয়েছে। বন্ধুগণ, বাংলাদেশের ডিগ্রি কলেজগুলো দুর্বল হয়ে গেছে, অধিকাংশ ছেলেগুলো অনার্স পড়ে। বাংলাদেশের অনার্স পড়ুয়া কোন বেসরকারি কলেজের একজন শিক্ষককে সরকার পাঁচটি টাকা আর্থিক সুযোগ সুবিধা দেয় না, অথচ একটি ডিগ্রি কলেজে ডিগ্রি পড়ে একশো ছাত্র, এই একশো ছাত্রের জন্য পঞ্চাশ জন ছাত্রের বেতন ভাতা দেওয়া হয়। আর অনার্স পড়ুয়া আমার সাতক্ষীরা সিটি কলেজের মতো পার ইয়ারে বারোশো, চার ইয়ারে চার বারো আটচল্লিশশো, পাঁচ হাজার শিক্ষার্থীদেরকে যারা পড়ায় এবং অনার্স মাস্টার্সের কোর্স পড়ায় তাদের এক টাকা আর্থিক সুযোগ সুবিধা দেওয়া হয় না। এই বৈষম্য কি দেশে চলতে দেওয়া যায়? বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আন্দোলনের ফসল এই দেশ। এই দেশ সর্বস্তরে বৈষম্য নির্মূল হবে এটা আমরা আশা করি। অবিলম্বে অনার্সের শিক্ষকদের এমপিও ভুক্তির আওতায় আনা হোক, আমাদের শিক্ষক মণ্ডলের জাতীয় চাকরিকে জাতীয়করণ করা হোক, শিক্ষকদের স্বতন্ত্র সম্মানজনক স্কেল দেওয়া হোক, যা প্রতিবেশী দেশে আছে। আমরা তাই সে সমস্ত দেশে দেখি বিশেষ ক্যাডারের একদিন সার্ভিসে না যে তারা শিক্ষকতা পেশায় যায়। জাতিকে যদি কিছু দিতে চান, কল্যাণ সাধন করতে চান, তাহলে শিক্ষকদের সেই মর্যাদা দিয়ে শিক্ষকদেরকে বিশেষায়িত করুন। জাতির শ্রেষ্ঠ সন্তানেরা শিক্ষকতা পেশায় আসুক, তা না হলে বক্তৃতা করে লেখাপড়ার মান শুধু ভালো করা যাবে না। আমি এলোমেলো বেশ কিছু কথা বলে আপনাদের মূল্যবান সময় হয়তো খরচ করে ফেললাম। যে সমস্ত ভাইরা কষ্ট করে এসেছেন, আমি দীর্ঘদিন এই ফেডারেশনের জেলা সভাপতি ছিলাম। আমি প্রায় চল্লিশ পঁয়ত্রিশ বছর।